গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমাদের ভীষণ আনন্দ হচ্ছে, লবঙ্গকে কেনা হয়েছে অনেক দিন আগেই, প্রায় এক বছর হতে চললো, কিন্তু লবঙ্গ হ্যাঁ আর লবঙ্গকে আমরা কিছুদিন বাইরে রেখেছিলাম, মানে ওদের সঙ্গীদের সাথে।
ওই তুই আবার এটা ছেড়ে যাস, এটা খা, এটা খা, এটা খা, তুই এটা খা,
আর লবঙ্গ তো আমাদের বাড়িতে একা হয়ে গেছিলো, এবার ও একা, ওর একা একা ভালো লাগছিল না, তো আনা হয়েছে সপ্তাহখানেক হলো।
তুই এটা খা, তুই এনে খা,
আর আজকে হচ্ছে সোমবার, আজকে আমরা পুজো দিতে যাব।
তুই এনে খা, হ্যাঁ
এবার আমি রেডি হচ্ছি, অয়ন্তিকাকেও রেডি করাচ্ছি। ইতিমধ্যে ওর বাবা লবঙ্গর কাছে গেছে, গিয়ে দেখে চারটে বাচ্চা। তো আমরা ভীষণ খুশি, অয়ন্তিকা তো ভীষণ খুশি, অনেক দিন পর বেবি হলো।
তুই এনে খা, তুই এনে খা,
আর আর একটা বাচ্চা এখানে দেখো পাঁচটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা ফাঁক দিয়ে পড়ে গেছিল। তো ওদেরকে এখন দুধু খাওয়ানো হচ্ছে।
কে খাচ্ছে ওকে?
হ্যাঁ লবঙ্গ।
বাপরে বাপ, ও তো দুধু দেবেই না বাচ্চাদের। আর খরগোশদের এই একটা সমস্যা, ওরা নিজের থেকে দুধু দিতেই চায় না, ওদেরকে জোর করে খাওয়াতে হয়, বাচ্চাগুলোকে মানুষ করতে হয়। আর অয়ন্তিকা, এ অয়ন্তিকা তুই কি নাম রেখেছিস বল, এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে না।
এলাচ, দারচিনি, জায়ফল, জয়শ্রী,
বাবা পাঁচটা তো, এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী আর বাবা ওর নাম লবঙ্গ।
জায়ফল, জয়শ্রী, গোলাপ জল, কেওড়া জল, মিঠাতে আলু ফ্যান।
এবার লবঙ্গ মানে ওই মশলাপাতির নাম হিসেবে ও ওইভাবেই নাম রেখেছে, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী। আর অয়ন্তিকার বাবা কি করেছে জানো, ওর বন্ধুকে নেমন্তন্ন করে এসে, মানে পাঁচটা বাচ্চা হয়েছে, এবার ছয় ষষ্ঠীতে নেমন্তন্ন হয়, ছয় ষষ্ঠী হিসেবে অনুষ্ঠান করতে হয় তো, এবার মজা করে ওর বাবা নেমন্তন্ন করে এসে তিরিশ ষষ্ঠী।
লোম উঠতাছে কেমনি?
আসছে ওর বাবা খালি গায়ে ছয় যে পাঁচটা বাচ্চা দেখে পাঁচ ছয় তিরিশ, তাই
পাঁচ ছয় তিরিশ, একজনের ছটা করে,
খাওয়া হয়ে গেছে ওর বেবির?
তিরিশ ষষ্ঠীর নেমন্তন্ন করে এসেছে।
বাবা, ওর বেবির খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
ওই যে অয়ন্তিকা, এরা সব খালি গায়ে রয়েছে, তাই আমি তোমাদের ওদের মুখটা দেখাতে পারছি না।
না না খা,
মামা, আমার ই দাও একটা পলিথিন দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এবার ও তো টাচ করে দেখবে, নাহলে তো দেখতে পাবে না, যার জন্য ওকে কাছে আনা হয়েছে।
প্রথম দিনই ভালো দুধ পাবো।
এবার ওর বাবা দুধ খাওয়ানো হলে অয়ন্তিকাকে টাচ করে দেখাবে। অয়ন্তিকা তুমি কতটা খুশি বলো, এই যে আমি ভিডিও করছি।
অনেকটা অনেকটা।
হ্যাঁ, আজকে তুমি আজকে তুমি কোথায় গেছিলে আমার সাথে মন্দিরে পুজো দিতে?
ওর বেবিগুলো কই? মন্দিরে।
এর দিলাম এনে খাওয়া বাদ দিয়া
তুমি জল ঢেলেছো? আর মহাদেব তোমাকে কি দিয়েছে বলো?
একটা একটা করে খাওয়াও।
নাশপাতি শসা।
হ্যাঁ, এবার জল ঢালছে তো, এবার ঠাকুরমশাই বলছে কি অনেক ফল পড়েছে, এবার অয়ন্তিকা ফল নেবে নাকি? তো অয়ন্তিকাকে একটা নাশপাতি আর একটা শশা দিয়েছে। অয়ন্তিকা তো ভীষণ খুশি, মহাদেবের
বেবিগুলো কই?
বেবিগুলো এখন খাচ্ছে আয়ন্তিকা।
মাথায় জল দিয়েছি, তো মহাদেব আমাকে ফল দিয়েছে।
ওর কি খাচ্ছে ওর?
ওর কি খাওয়াচ্ছে?
হুম, মরবি না কিন্তু
লবঙ্গ মারবো কিন্তু।
হ্যাঁ, কত লবঙ্গ হেভি পাজে হয়েছে।
লবঙ্গ।
ওরা
দেখছো কি হবে খাইতেছে একটা,
দুধ খাওয়ার জন্য ওরা ছটফট করছে, আর লবঙ্গ কিছুতেই দেবে না।
এটা কি পুতুল তুললো এটা?
দুধুগুলোও তো দেখো একদম ছোট ছোট,
তোমাকে মুখের মধ্যে ধরবে সেরকম তো লাগবে।
দেখো খাওয়ার জন্য কিরকম ছটফট করছে দেখেছো? ওই যে ওই যে ওই যে ওইটা খুঁজছে।
ওরা পাইতেছে না দুধ। নে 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 নে
প্রথম দিন তো পাবে না।
নে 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 হ্যাঁ খা খা খা,
আর লবঙ্গ খাইছে নাকি? ও ও নিজেই তো ঠিক মতো খায় নাই।
তুই এটা খা, তুই এটা খা। এই নে,
লবঙ্গ আজকে সকাল থেকে ঠিক মতো খাচ্ছিল না।
কালকেও ঘা হ্যাঁ, কালকে ঘাস কাটা হয় নাই।
লবু ভাত দিয়েছে রাতে,
কি করে জানলি?
ভাত দিয়েছিস তুই?
এদিকে তাকিয়ে কথা বলো।
ভাত দিয়েছে,
খেপি চুলগুলোকে সরা মুখের সামনে থেকে।
বাটি করে ভাত দিয়েছে কটা, বললাম মা দাদাকে বললো দিয়ে আয়, দিয়ে দিয়ে এসছে।
হ্যাঁ, আর কালকে রুটি করে দিয়েছো তুমি?
না আমি দিই নাই,
আমি দিয়েছি।
তুই দিয়ে এসে।
হ্যাঁ, ও তো দেখো কি সুন্দর চুপচাপ করে রয়েছে।
এই যে ওই বাবু, বাবু বেশি চাইবে ধরিস না, পা অবশ হয়ে যাবো গা, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবো গা।
হ্যাঁ,
দাদা চেপে ধরিস না, ওদিকে যা দাদা।
আমি ওদিকে যাব না, আমি তোকে এখানে আসতে দেবো না।
না করেছে বাবা, চেপে ধরিস না।
অয়ন্তিকার বসার কায়দাটা দেখেছো? পায়ের উপরে পা তুলে ও খেতে বসে, ও পায়ের উপরে পা তুলে সুন্দর করে পদ্মাসনের মতো হয়ে পড়তে বসলেও এইভাবে বসে, যেখানেই বসুক এইভাবেই বসে। অয়ন্তিকা তাকাও একটু, সবাইকে হাই করো,
ও আবার একা একা ওদিকে যাচ্ছে।
হাই,
হ্যাঁ শুয়ে,
বলো সবাই আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর ভিডিওটাকে অনেক শেয়ার করো।
আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। এই দেখ ভিডিওটাকে অনেক শেয়ার করো। এই দেখো লবুর বেবি, বেবির পেটে কি আছে?
কি আছে?
বেবির পেটে আরো বাচ্চা আছে।
না আর নাই, হয়ে গেছে।
হ্যাঁ লবঙ্গ
হুম হুম, কি পশম উঠছে গো।
ওর পায়ে, ওর পায়ের নখে বাচ্চা গুলো লাগবে, ধর ভালো করে।
কখন খাবা? রাতে খাবো না দুপুরে খাবা? মা ভিডিও করবে।
হুম,
শোনো, পাঁচটা বাচ্চা বাচ্চা হয়েছে তো, লবঙ্গ এলাচ দারচিনি জায়ফল জয়ত্রী, এবার বলছে কালো জিরে লাল জিরে সাদা জিরে, এগুলো কবে হবে?
এগুলো কি বাদ গেল নাকি আর আরো অল্প কটা বাচ্চা
হ্যাঁ,
একটা বাচ্চা,
বাদ গেল নাকি?
হ্যাঁ আবার হবে।
আউচ।
আবার হবে, আর তারপর পেট খালি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এ ঠাম্মা কি বলছিল রে?
নটকা হয়েছে, নটকা হয়েছে।
কটা নটকা হয়েছে?
একটা, দুই, পাঁচটা।
পাঁচটা।
ও বাবা, চুলের মধ্যে সাজানো ছিল ছোট ছোট নটকা, দেখলাম তো।
হ্যাঁ দেখলি
আর পচা, এ পচা দাদা কি বলছিল?
হ্যাঁ, লবঙ্গকে টাক করে দিব মেশিন দিয়ে।
হ্যাঁ, ওর পচা দাদা শুনেছে, শুনে বলছে কি যে এবার কামানি কবে হবে। হ্যাঁ, দিল দিল দাঁত ভেঙে দিল, দিল দাঁত ভেঙে।
এই বুঝছি বুঝছি, সবাইকে সবাইকে একটা করে দিবি লবুর বাচ্চা?
কি না,
কেন?
খালি লবু একা থাকবে, খালি লবু একা থাকবে তো।
হ্যাঁ, আমি দুই দিন ধরে ভাবতাছি যে ন্যাকড়া ম্যাকড়া দিয়ে দিয়ে থুম, বাসুর কইছে ন্যাকড়া দিয়ে থম না গে, ন্যাকড়া ধরে টানে, কাপড় ধরে আমাকে কাপড় ধরে টানে দিয়ে থুম।
আমি আজকে খাইবে দেবে যখন কিনতেছি,
জুমারে কইছি, জুমাকে কি নট কইছি
আজকে না কাল, আজকে তো না কালকে, কালকে যখন খাইবে দিবে গেতেছি, ঠিক আছে, কালকে যখন খাইবে দিবে গেতেছি ও নামে পড়তেছিল।
কোনটা বাচ্চা কই না। হ্যাঁ
এক বছর পারলাম, এক বছর পর হলো, যাক সবাই খুশি।
হ্যাঁ।
তো এই হলো অয়ন্তিকার ভিডিও।
খরগোশের বাচ্চা এসে খরগোশ নিয়ে যাবো না।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, অয়ন্তিকার পাশে থেকো। আর লবঙ্গর ছানাপোনাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। লবঙ্গ ছানাপোনা না অয়ন্তিকার ছানাপোনা?
লবঙ্গের ছানা,
লবঙ্গ ছানা।
লবঙ্গ আমার বাবা বেবি ছোট্ট ছোট্ট ছানা হবে, আমার বাবা বেবির ছানা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে সবাইকে বাই বাই করে দাও, বলো আমার পাশে থেকো।
বাই বাই, আমার পাশে থেকো।
আর চ্যানেলে যারা নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আবার দেখা হচ্ছে।